সকাল থেকে ঘড়ির কাঁটার মতো চলতে চলতে কতটা যে কাজ করে ফেলি সেটা কিন্তু আমরা বুঝতেও পারি না। দিন শেষে যখন রাতে বিছানায় যাই তখন মনে হয় সত্যি একটা দিন গেল, কিন্তু আমরা তাতেই অভ্যস্ত হয়ে যাই, তাই না? আমরা কিন্তু এই কাজগুলো না করলেই কষ্টবোধ করি, এই কাজগুলো করতেই আমাদের আনন্দ। তাহলে চলুন আজ আরেকটি নতুন ব্লগস নিয়ে চলে এসেছি নতুন দিনে আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করতে।
সকাল সকাল আজকে স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এখন আজকে কাজ হচ্ছে সিংহাসনটা পরিষ্কার করা, কারণ বৃহস্পতিবারের পুজোতে তো তুলটা তোলা হয়, কিন্তু আজকে ভাবছি পুরো সিংহাসনটা পরিষ্কার করবো, ওই জন্য আজকে একদম সকাল সকাল করে নিয়েছি। তো চলুন তাড়াতাড়ি করে শুরু করে দিই নিজের Daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন দিনে নতুন আর একটি ব্লগ শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন।
প্রত্যেকদিন সকালে উঠে বাসি কাজ করে রান্না করি, তারপরে যাবতীয় যেটা কাজ চলে সেটা করি, তারপরে এক সাজি ফুল আনি ছাদ থেকে ভেঙে আর পুজো করি। কিন্তু আজকে ভাবলাম ঘরটা তো প্রত্যেকদিন পরিষ্কার করা হয়, আর আজ আমি কোনো কাজে হাত দেব না, আজ আমি সিংহাসনটা পুরো পরিষ্কার করব। কারণ কি, আমার তো মার্বেলের সিংহাসন, আর সেটা না একটু কালো কালো একটা ছোপ পড়ে যায়, মানে দেখবেন যতই আপনি প্রত্যেক দিন পরিষ্কার করুন, মানে একটু ডিপ ক্লিন না করলে হয় না। তাই আজকে কি করেছি, একটু সার্ফ জল নিয়ে এসে পুরো সিংহাসনটাকে আজকে সার্ফ জল দিয়ে কষলে দেব। আমি দেখেছি জানেন তো, এইভাবে যদি কষলে দেওয়া যায় পুরো সিংহাসনটা একদম সাদা নতুনের মতো হয়ে যায়, মনেই হয় না যে এটা 8 বছর 9 বছর ধরে এটা ব্যবহার করা, মানে খুব সুন্দর লাগে। আমি ওই জন্য মাঝে মধ্যে এইভাবে সিংহাসনটা কিন্তু পরিষ্কার করে নিই। তাই আজ আমি অন্য কোনো কাজে হাত দিইনি, কারণ কি বলুন তো, অন্য কাজ তো রোজ হয়েই যায়, কিন্তু এটা তো আর হবে না। আর আজকে যখন বৃহস্পতিবার, তো আমার একসাথেই দুটো কাজ হয়ে যাবে। তুলটা তো আমি চেঞ্জ করবই, তো সাথে যতগুলো ভেতরে ভোগের থালা থেকে শুরু করে যাবতীয় যা থাকে টোটালটা বের করে আমি সুন্দর করে সিংহাসনটা পরিষ্কার করে নিলাম। আমরা সুন্দর সুন্দর ঘরে পরিষ্কার পরিষ্কার ঘর তো রোজ করি, তাই না? তো ঠাকুরের সিংহাসনটা যদি না করা হয় তাহলে কি হবে? তাই আজকে সেটাও করে নিলাম। আর একদম সুন্দর পরিষ্কার তুল পেতে আমার ঠাকুরগুলোকে আমি আবার সিংহাসনে রেখে দিচ্ছি। আর আমি এদিকে কাজ করছি, আমার ছেলে কিন্তু চলে এসেছে, এসে আমাকে ডেকেই যাচ্ছে, মানে ও চাইছে ওর সাথে একটু খেলা করতে, যেহেতু আজ ওর ছুটির দিন আর আমার সিংহাসনটা পরিষ্কার করতে তো একটু সময় লাগবে। আমি তো ওই জন্য আজকে কোনো কাজেই হাত দিইনি, স্নান করে একবারে মানে কি বলবো চলে এসেছি। স্নানের আগে শুধু আমি যেটুকুটা কাজ করার সেটা করে এসেছি। আর আজ আমার ঝুড়ি ভর্তি ফুল, মানে কি বলবো, ছাদে যখন গেছিলাম এত ফুল ফুটেছে, মানে বলে বোঝাতে পারবো না। আমার এগুলো পুরোটাই হচ্ছে ছাদ বাগানের ফুল। তো দেখুন এতটা ফুল ছিল আজকে, ওগুলোকে সব সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি। আর বিকেলবেলায় আমরা একটু করতে বসে গেলাম ধোকলা। সচরাচর এগুলো খাওয়া হয় না, কিন্তু আজকে খুব ইচ্ছে ছিল। কারণ হয়েছে কি বলুন তো, আজকে সেই সকালবেলায় যে মানে সিংহাসনটা পরিষ্কার করে ছেলেকে নিয়ে বসেছিলাম পড়াতে, সারাটা দুপুর গড়িয়ে গেছে জানেন। আসলে দেখুন ছেলে বাচ্চা মানুষ তো ওইভাবে পড়াশোনা করে না, না ওকে একটু বোঝাতে হয়, একটু কোলে নিয়ে আদর করতে হয়, তারপর হয়তো একটা কিছু পড়ছে। তো ও এত সুন্দর পড়া করেছে, তাই আমি ওর বাবাকে বললাম যে কিছু, ওর বাবাই বললো যে তাহলে কিছু একটা আনি। আমি বললাম হ্যাঁ তাহলে এরকম একটা কিছু আনো যেটা আমাদের টিফিন হয়ে যাবে আর ওরও বেশ একটু মজা লাগবে। তো ওই জন্য ওর বাবা নিয়ে চলে এসেছে একদম মানে ফ্রেশ ফ্রেশ ধোকলা। আর একদম এখন সন্ধে পড়া পড়ার মুখে।
বসো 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 বসো। তুমি এত ভালো পড়াশোনা করেছো তার জন্য।
আর এই আমরা একটু সবাই মিলে বসে পড়লাম বিকেলে টিফিন করতে। আর রাত হতে না হতেই, মানে রাত নয়, এখন বাজে ঘড়িতে 7:30, আমি আবার বাবুকে নিয়ে বসলাম পড়াতে। কিন্তু ছেলের আর আমার একদম ইচ্ছে নেই যে পড়বে। আর এই না এত খারাপ লাগে এই আইসিএসসি বোর্ডের একটা জিনিস দেখি, এই পরীক্ষার আগে এত প্রেশার হয়ে যায়, মানে কি বলবো বলে বোঝানোর মতো নেই। মায়াও লাগে, কিন্তু কিছু করার নেই বলুন তো। ওকে সেই বুঝিয়ে বুঝিয়ে, মানে সে কত বাবু সোনা আদর করে করে ওকে বোঝাতে হচ্ছে, কিছু করার নেই। পরীক্ষার এই টাইমটা এরকম হয়েই যায়, মানে প্রত্যেক বাড়িতেই আমি শুনি। আমি ভেবেছিলাম প্রথমে যে এই স্কুলটাতে মনে হয়, কিন্তু এখন দেখছি না, সব স্কুলেরই ওই একই গল্প। পরীক্ষার আগে আগে ওদের প্রচুর চাপ দেয়। এখনকার বাচ্চাদের ওপর সত্যি অনেক প্রেশার, আমাদের সময় কিন্তু এরকম ছিল না। তাই ওকে বেশিক্ষণ আর পড়াইনি, 1 ঘন্টা পড়ার পরই দেখলাম যে না ওর আর ইচ্ছে নেই। তখন ওকে বললাম যে ঠিক আছে একটু টিভিটা চালিয়ে তুমি একটু ড্রয়িং করো, তাহলে কি হবে বলুন তো, ওর একটু মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। সেই একঘেয়েমি সকাল থেকে পড়াশোনা চলছে। তো এই যে একটু দেখুন, এই যে টিভিতে একটু কার্টুন লাগিয়ে দিয়েছি, আর ও বসে পড়েছে একটু ছবি আঁকতে, সুন্দর করে একটা ছবি আঁকছে।
আঁকে ভালো, কিন্তু আঁকতে চায় না, কিন্তু যখন আঁকে কিন্তু সুন্দর আঁকে। আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরটা এঁকেছিল, আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলেছেন যে অনেক সুন্দর এঁকেছে। তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার ছেলেকে আমি সব কমেন্টগুলো পড়ে পড়ে শুনিয়েছি, জানেন তো, ও বিশাল আনন্দ পেয়েছে। আর এখন আপনাদের কথা বলে বলেই ওকে কিন্তু আমি আঁকাই, মানে ওকে আপনাদের কথাগুলো বলি যে এঁকে নাও, সবাই তোমার খুব সুনাম করে, আর ও এঁকে নেয়। আর ঘরে ফ্যান চললে কি হয় বলুন তো, এই যে পর্দাগুলো আমার একটু পাতলা তো, ব্যাস ওগুলো উঠতে শুরু করে দেয়। আর যেহেতু সামনেটা পুরোপুরি কাঁচের, একটু সাইডে সরলেই না পুরো বাইরে থেকে সবাই দেখতে পায়, তো ওটা আমাকে বারবার বারবার ঠিক করতে হয়। এটা একটা সমস্যা সবসময় লেগেই থাকে। ছেলে ওদিকে ছবি আঁকছে আর টিভি দেখছে, আপনাদের সাথে তো শেয়ার করলাম। আর আমি চলে এলাম একটু রাতে রান্না করতে। আজ ভাবছি রাতে রান্নাটা মানে তরকারিটা প্রেশার কুকারেই করব। আলু ঝিঙা কেটেছি, এই যে দেখুন আলু আর ঝিঙা, একদম বিন্দু মাত্র তেল, মানে নাই বরাবর দিয়ে ওটাকে হালকা করে ভেজে আর এবার আমি লাগিয়ে দিলাম। আর ওইদিকে আমি এখন করে নেব একটু গরম গরম রুটি। আজকে আর এক্সট্রা কিছুই করব না, আজকে একদম রুটি আর গরম গরম তরকারি, ব্যাস হয়ে যাবে। আর এই যে দেখুন আমি কি করি, প্রত্যেকদিন বললাম যে বাড়িতে দই বসাই, তো এই যে এখন দুধটা যেহেতু ঠান্ডা হয়ে আছে, তাই আগে কি করছি, দুধটা আগে দই ঢেলে নিচ্ছি, তারপরে আমি রুটিটা করব। তরকারিটা তো বসিয়ে দিয়েছি, আর এখানে দইটাও ঢেলে নিচ্ছি। এইভাবে দই বসালে কিন্তু দই দারুণ বসে, একটুও জল ছাড়ে না। আর গরম দুধে যেমন জল ছেড়ে দেয়, ঠান্ডা দুধে একদম জল ছাড়ে না। আর দইয়ের যে জোড়নটা আছে সেটাকে আমি হাত দিয়ে পুরোটা দমে ফেটিয়ে নিই। আমি কিন্তু এইভাবেই টক দই বসাই প্রত্যেক দিন, আর খুব সুন্দর হয়ে যায়। আর ওইদিকে দইটা বসানোর পর আমি চলে এলাম রুটিতে। আমার বেশিক্ষণ সময় না রান্নাঘরে থাকতে একদম ইচ্ছে করে না, তাই আমি সবসময় চেষ্টা করি একসাথে যতটা কাজ করা যায়, মানে আমি পারলে দৌড়ে দৌড়ে কাজ করি, আমার ভালো লাগে কম টাইমের মধ্যে কাজ শেষ করতে, আমার খুব ভালো লাগে। তো আমার কিন্তু রাতের রান্না হয়ে গেল কমপ্লিট, গরম গরম রুটি তরকারি, আর ওদিকে দুধ বসিয়ে দিয়েছি। তো এই আমরা করব এখন ডিনার। তো আজকের এই ব্লগটি এই পর্যন্তই। তো সকাল থেকে রাত পর্যন্ত পুরো ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো আসি, আগামীকাল সকাল 8টায় নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।